আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আর এখানে হচ্ছে আজকে একটু ভিন্ন টাইপের হচ্ছে ইফতার করব, ইফতার বানাবো। এই জন্য হচ্ছে আমি এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। তো ওই ভিডিওটা আমার ভুলবশত মানে কোনো একটা কারণে হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা। তো যাই হোক, আমি ওইগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। খুব সুন্দর করে হচ্ছে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু ভিডিওর প্রথম দিকেই ভিডিওটা নষ্ট হয়ে গিয়েছে আমার। তো যাই হোক, আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারছি না। এখানে হচ্ছে আমি সসেস রোল বানিয়ে রেখেছি, প্রথমে দেখতে পেলেন যেগুলো, ওইগুলো হচ্ছে সসেস রোল ছিল। আর এখানে হচ্ছে আমি একটু মানে অল্প করেই একটু মোগলাই বানাবো, মোগলাই পরোটা করব। তো আমি সবসময় দেখা গেছে টেবিলের এই জায়গাটাতে মোগলাই পরোটা বা মোমো বানালে আমি এই জায়গাটাতেই বানাই, বা পিৎজা, কেন এটার ডোটা অনেক বেশি বড় করে বেলতে হয়, যেটা আমাদের মানে যেটা বেলুন পিঁড়ি বলে ওইটাতে হয় না, ওটাতে একটু ছোটো থাকে সাইজে। তো এই জায়গাটা কিন্তু আমি সবসময় ক্লিন করেই এগুলো করে থাকি। ক্লিন করে তারপর হচ্ছে একদম শুকানোর পরে তারপর হচ্ছে আমি এগুলো করে থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, এখানে সময় হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো আপনারা দেখতে থাকুন আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা। তো ইফতারিতে সবসময় তো আমরা সবসময় ভাজা পোড়াই খেয়ে থাকি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপরে মুড়ি ভর্তা, যাই হোক বুট। তো দেখা গেছে একটু মাঝে মধ্যে একটু অন্যরকম আইটেম হলে ভালোই হয়। তো অনেক দিন যাবতে হচ্ছে করব করব করে করা হয় না। তো আজকে বললাম যে না, আজকে অন্য কিছু একটু করবই, একদম সব কিছু বাদ দিয়েছি আজকে। যেসব আলু চপ, পেঁয়াজ, বেগুনিগুলো করতাম ওগুলো একদমই বাদ দিয়েছি, আজকে হচ্ছে মোগলাইটা করে নিলাম। তো এখানে হচ্ছে এই তো আমি শেপ দিয়ে নিচ্ছি মোগলাই পরোটার মতো। আগে অনেক বেশি মানে ভয় লাগতো উঠানোর সময়, কিন্তু এখন না করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, এখন অতটা ভয় লাগে না। আগে যেমন সামনে নিয়ে তারপরে হচ্ছে ফ্রাই প্যান, তারপরে পরোটাটা দিতে হতো, এখন যেমন টেবিল থেকে নিয়ে ইসে দিয়ে দিতে পারি, মানে চুলার মধ্যে দিয়ে দিতে পারি। তো এই তো আমি হচ্ছে দিচ্ছিলাম। তো আজকে একটু ইসার আব্বুর জানি না মানে মনটা মনে হয় ভালো, আমাকে অনেক বেশি হেল্প করতেছে একটু ভিডিও করাতে। তো আমিও বলেছিলাম একটু আমাকে হেল্প করেন, তো যাই হোক, তো সেও বললো ঠিক আছে চলো। তো এই তো মোগলাই পরোটা আমি তো এখানে একটা ভিডিও করেছি, তো এরকম হচ্ছে তিনটা বানিয়েছি মোগলাই পরোটাটা। বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে মোগলাইটা, আর ঘরে বানালে দেখা গেছে একটু ঝাল কম বেশি দিয়ে বানানো যায়, ওদের মতন করে হচ্ছে দেওয়া যায়। তো ইসা আসা। আর আজকের মোগলাই পরোটাটা অনেক বেশি মজা হয়েছে, সবাই খেয়ে অনেক বেশি মজা বলেছে। বিশেষ করে আমার শাশুড়ি বলতেছিল অনেক বেশি মজা হয়েছে তোমার মোগলাইটা। তো যাই হোক, যাদের জন্য আয়োজন করা হয় তারা যদি বলে অনেক বেশি মজা হয়েছে, ওই খাবারটা কিন্তু আসলে মানে ওই সময়টা কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে অনেকগুলো সসেস রোল করে নিয়েছি।
তো এই তো আজকের আমাদের ইফতার এটাই ছিল। ফলও কেটেছি, পর্যাপ্ত হচ্ছে ফল কাটা হয়েছে। তো আমি বাহিরে গিয়েছিলাম শাশুড়ি মাকে নিয়ে। তো যাই হোক, এখানে আপনাদেরকে শাশুড়ি মা বলছি, আমি কিন্তু এমনিতে আম্মা বলে ডাকি। যাই হোক, ইসার আব্বু বলেছিল ক্যান নিয়ে আসতে, তার জন্য একটা ক্যানও নিয়ে আসলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।